অস্থিরতা কমাতে ডক্টর আনোয়ার হোসেনকে কল করল। দুবারের মাথায় কল উঠালেন আনোয়ার হোসেন। রাফিন কোনো ভনিতা না করেই বলল,
আরু কথা বলছে না কেন ডক্টর?
ডক্টর আনোয়ার হঠাৎ এমন প্রশ্নে অবাক হলেন। নিজেকে সামলে নিয়ে বললেন,
আপনি ঠিক আছেন ডক্টর চৌধুরী? না, নেই ঠিক। আমার ওয়াইফ কথা বলছে না কেন? আপনি ওকে কথা বলানোর ব্যবস্থা করুন, নয়তো I will kill you.
Anwar Hossain বিস্ময় নিয়ে বললেন,
শান্ত হন ডক্টর চৌধুরী, অস্থির হবেন না। অস্থির হব না মানে? আপনি কি আমার কথাটা বুঝতে পারছেন না? আমি ওর কণ্ঠ শুনতে চাই এবং এখনই চাই।
আনোয়ার হোসেন শান্ত গলায় বললেন,
তাহলে ওনার কাছে যান, কথা বলুন।
ডক্টরকে থামিয়ে দিয়ে বলে উঠল রাফিন।
ও আমাকে ভয় পায়। কেন ভয় কেন পায়? আমি, হ্যাঁ আপনি?
রাফিন অস্থির গলায় বলল,
জানি না, আমি জানি না কেন ভয় পাই।
ডক্টর নরম গলায় বললেন,
ওনার ভয়টা ধরতে চেষ্টা করুন, ভয়টা কেটে গেলেই কথা বলবেন উনি। অস্থির হবেন না ডক্টর চৌধুরী।
রাফিন ফোনটা ছুঁড়ে মারে দেয়ালে। অস্থির হবেন না বলেই কি অস্থিরতা কমে নাকি? ডক্টর কেন বুঝতে পারছে না তাকে? সারা রাত পড়াশোনা করে শেষ রাতের দিকে ঘুমিয়ে পড়েছিল রোজা। সকাল ৮টায় ক্লাস, অথচ ঘুম ভেঙেছে ৮টা ১০-এ। ব্যাপারটায় চরম রকম মেজাজ খারাপ হচ্ছে তার। ক্লাসটা মিস হবে জেনেও তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ল রোজা। যদি শেষ রক্ষাটা হয়, এমনিতেও যে হারে ক্লাস মিস হয়েছে তাতে অ্যাটেন্ডেন্সই আটকা পড়বে সে। বাসার গেট পেরিয়ে রাস্তায় মোড়ের দিকে এগোতেই হঠাৎ থমকে দাঁড়ালো রোজা। কপাল কুঁচকে পেছন ফিরে তাকালো। রাস্তার পাশে জারুল গাছের নিচে কালো জ্যাকেট, ক্যাপ আর মাস্কে নিজেকে আড়াল করে দাঁড়িয়ে আছে মৃন্ময়। রোজা খানিক ইতস্তত করে সেদিকে এগিয়ে গিয়ে বলল,
আপনি এখানে এভাবে দাঁড়িয়ে আছেন কেন?
মৃন্ময় উত্তরে ছোট করে বলল,
আপনার জন্য।
রোজা অবাক হয়ে বলল,
মানে?
প্রশ্নটা এড়িয়ে গিয়ে উল্টো প্রশ্ন করল মৃন্ময়।
আমার সাথে এক জায়গায় যাবেন? গাড়ি নয়, রিকশায় যাবেন?
রোজা কি বলবে বুঝতে পারছে না। বিস্ময়ে বোবা হয়ে যাওয়ার উপক্রম তার। ছোট নিঃশ্বাস ফেলে নিজেকে সামলে নিয়ে বলল,
কিন্তু কোথায়? আর এত সকালেই বা কেন? আমার বাড়ির অ্যাড্রেসে বা কোথায় পেলেন আপনি?
মৃন্ময় জবাব দিল না, নরম গলায় বলল।
যাবেন?
রোজা খানিক ভেবে বলল।
আমার ক্লাস ছিল মিস্টার মৃন্ময়।
প্লিজ।
রোজা কাঁধ ঝাঁকিয়ে উল্টো হয়ে বলল,
বেশ তো, চলুন।
সেই নদীর পাড়টিতেই দাঁড়িয়ে আছে রোজা মৃন্ময়। দুজনের মাঝেই অদ্ভুত নীরবতা। সেই নীরবতা ঠেলে রোজাই কথা বলল প্রথম।
এখানে আনার জন্য এত তাড়া ছিল মৃন্ময় সাহেব?
মৃন্ময় হেসে বলল।
না, তারাটা এখানে আনার জন্য নয়, একটা প্রশ্ন জিজ্ঞেস করতে। উত্তরটা কি আপনি দিবেন মিস রোজা?
রোজা ভ্রুকুচকে বলল।
কি প্রশ্ন?
মৃন্ময় রোজার চোখের দিকে তাকালো, দৃষ্টি স্থির রেখে বলল।
মিস রোজা, যদি আপনার কাছে দুটো অপশন থাকে, এক, অন্যের খুশির জন্য নিজেকে তিলে তিলে মেরে ফেলা, দুই, অপরজনের কষ্ট হবে জেনেও নিজের সুখটা বেছে নেওয়া এবং তাকেও খুশি রাখার সর্বোচ্চ চেষ্টা করা, তাহলে আপনি কোনটা চুজ করবেন?
রোজা খানিক ভেবে বলল।
সেকেন্ড অপশন, অন্যের জন্য নিজের সবটা উজাড় করে দেওয়াটা কখনোই পছন্দ নয় আমার। নিজের সুখের পাশাপাশি অন্যকে খুশি রাখাটাই বেটার অপশন আমার তো অ্যাটলিস্ট তাই মনে হয়। আপনি কোনটা চুজ করতেন মিস্টার মৃন্ময়?
মৃন্ময় স্থির দৃষ্টি রেখেই বলল।
করতাম নয়, করে ফেলেছি।
রোজা জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতেই হালকা হাসল মৃন্ময়। রোজা চোখে চোখ রেখে স্পষ্ট গলায় বলল।
আপনাকে চুজ করে ফেলেছি মিস রোজা।
রোজা বুঝতে না পেরে বলল।
মানে?
I love you.
রোজা চোখ বড় বড় করে তাকালো। মৃন্ময় কি পাগল হয়ে গেছে নাকি? হঠাৎ এমন অদ্ভুত কথা কেন? রোজাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে শান্ত গলায় বলল মৃন্ময়।
আমি জানি আপনার আর আমার লাইফস্টাইল আলাদা। আপনি আমার জাঁকজমকপূর্ণ জীবন পছন্দ করেন না, কিন্তু আমার আপনার সিম্পল লাইফটা খুব পছন্দের মিস রোজা। এই সিম্পল আপনিটাকে ভাবনাতেই পছন্দ আমার। আমার মনে হয় আমাদের মাঝে হাজার অমিল থাকলেও আমাদের একসাথেই থাকা উচিত, কারণ আমার বিশ্বাস আমি আপনাকে ভালো রাখতে পারবো। একজন সিম্পল মানুষের মতো স্বাধীনভাবে বাঁচার, একজন সিম্পল মানুষের মতো স্বাধীনভাবে রাস্তায় দাঁড়িয়ে আপনার সাথে বৃষ্টি বিলাস করতে না পারলেও হঠাৎ রাতের আঁধারে আপনার হাত ধরে হাঁটতে পারবো। খুব ইচ্ছা হলে বর্ষায় কোনো অপরিচিত গ্রামের নির্জনতায় আপনাকে নিয়ে ভিজব। রোজ রোজ রাস্তায় দাঁড়িয়ে ফুচকা চটপটি খেতে পারবো না ঠিক, তবুও মাঝে মাঝে নিউজ হয়ে যাওয়ার ভয় ঠেলে রাস্তায় অবশ্যই নামবো। আপনাকে ঠিক এমনটাই রাখার হাজারো চেষ্টা চালাবো।
রোজাকে চুপ করে থাকতে দেখে ঠোঁটে দুষ্টুমি মাখা হাসি ঝুলিয়ে বলে উঠল মৃন্ময়,
অ্যাটলিস্ট আমাদের বাচ্চাদের জন্য আপনাকে রাজি হওয়া উচিত মিস রোজা।
রোজা চোখ বড় বড় করে একবার তাকিয়ে অন্যদিকে মুখ ফেরালো। লজ্জায় দম আটকে আসছে তার। মৃন্ময় আবারও বলল,
ওদিকে কেন? এদিকে তাকান। আমি দেখতে অতটাও খারাপ নই। অ্যাট এনি চান্স আপনি কি লজ্জা পাচ্ছেন মিস রোজা? লজ্জা পাওয়ার মতো তো কিছুই বলিনি। আগে রাজি হন, তারপর বলবো। তাছাড়া আপনার ভাষ্যমতে হিরোরা সবসময় সেমলেস হয়। তবে একটা গুড নিউজ কি জানেন? আমি আর অভিনয় জগতে থাকছি না। এখন থেকে আমায় কেউ হিরো বলে ডাকবে না, শুধু আপনি ছাড়া। আমি আপনার পার্সোনাল হিরো হতে চাই মিস রোজা, আর কারো নয়। আপনিও আমার পার্সোনাল রোজা হয়ে যান না প্লিজ।
দম বন্ধ কর এক পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে রোজা। কেউ একজন তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে ভাবতেই শরীর কেঁপে উঠছে তার। রোজাকে এই দম বন্ধকর পরিস্থিতি থেকে বাঁচাতেই হয়তো নীরবতা পর্দা ঠেলে বেজে উঠল ফোন। রোজা তাড়াহুড়ো করে ফোনটা রিসিভ করতে ইতস্তত গলায় বলল,
হ্যাঁ তীর্থ।
ওই তুই ক্লাসে আসিস নাই কেন? বেয়াদব মহিলা, ক্লাসে আসবি না বললে তো আমিও আসতাম না। এনিওয়ে, কই আছিস তুই?
রোজা জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে আর চোখে মৃন্ময়কে দেখে নিয়ে বলল,
আসলে দোস্ত আমি।
তীর্থ অধৈর্য গলায় বলল,
আমি আমি না করে কই আছিস সেটা ক। বাসায় আছিস?
রোজা আমতা আমতা করে বলল,
না রে দোস্ত, বাসায় নয়, ও ওই তো নদীর পাড়ে যেখানে আড্ডা দিতাম আর কি।
তীর্থ সন্দিহান গলায় বলল,
ওই তোতলাস কেন? আর এই সকালে ওইখানে কি করস? ওই জায়গা এই টাইমে কত নীরব থাকে, একা একা গেছিস কেন ডাফার? মন মানে কাল মন খারাপ ছিল বললাম না, তাই এসেছিলাম আর কি।
আচ্ছা ঠিক আছে, আমি রাস্তার মোড়ে আসতেছি, তুই মোড়ে এসে দাঁড়া, আমার এই 5 মিনিট লাগবে, ওকে?
আচ্ছা।
ফোন কেটে ব্যাগে রাখে। মৃন্ময়কে উদ্দেশ্য করে ছোট করে বলল রোজা,
আমার যেতে হবে।
এটুকু বলেই একরকম দৌড় লাগালো রোজা। মৃন্ময় অবাক চোখে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল,
আরে আরে, কিছু তো বলে যান মিস রোজা। আমি এভাবে রোজ আসতে পারবো না, মিডিয়া চোখে পড়লে তাজা নিউজ হয়ে যাবে।
রোজাকে ফিরে না তাকাতে দেখে এবার চেঁচিয়ে উঠল মৃন্ময়।
Okay fine, I will manage. তুমি রাজি না হলে আমি কিন্তু ডিরেক্ট তোমার বাবার কাছে চলে যাবো রোজা।
মৃন্ময়ের শেষ কথাটা হৃৎপিণ্ডের হাজার গতিতে ছুটতে লাগলো রোজার। এই প্রথম রোজাকে তুমি বলে সম্বোধন করল মৃন্ময়, সেই সাথে রোজা শুধুই রোজা।
আরুকে নিয়ে ঘুরতে বেরিয়েছে রাফিন। পার্কের কোনো নির্জন রাস্তা ধরে হাঁটছে তারা। পেছন পেছন হাঁটছে আসিফ আর দলের কিছু ছেলে। রাফিন আরুকে স্বাভাবিক করার চেষ্টা করছে, কিন্তু আরুর ভয়টা যেন বেড়েই চলেছে। কাল রাতে রাফিন আর আরুর একান্তে কাটানো সময়টুকু নিয়ে তার ভয়। সেই ঘটনার রেশ ধরে রাফিনের অপরাধ বোধ। ইচ্ছে করে এমনটি করেনি রাফিন, কিভাবে যে হয়ে গেল নিজেও বুঝতে পারছে না সে। তবে কিছু অপরাধ মানুষকে ভাবতে শেখায়, বুঝতে শেখায়, খুঁজতে শেখায়। রাফিনের সাথেও ঠিক তাই ঘটেছে। রাতের আধারে আরুর সাথে জড়িয়ে আরুকে নিয়ে ভাবতে বসছে সে, আরুকে খুঁজতে চাইছে সে। কিছুটা এগিয়ে মৃদু গলায় বলল রাফিন।
বসবে আরু?
আরু কিছু বলল না। আরুর এই নিস্তব্ধতা বিদীর্ণ করে দিল রাফিনের বুক। রাফিন আলতো করে আরুর হাতটা ধরে পাশের বেঞ্চে বসল। আরুকে দূরে সরে বসতে দেখে ইশারায় আসিফদের দূরে গিয়ে দাঁড়াতে বলল রাফিন। তারপর মৃদু গলায় বলল,
ভয় পাচ্ছ কেন আরু? আমি তোমার হাজব্যান্ড। তাছাড়া রাতের জন্য আমি সরি। আমি আসলে, প্লিজ এভাবে ভয় পেও না, কথা বলো আমার সাথে।
আরু টলমলে চোখে পাশের বটগাছটির দিকে তাকিয়ে আছে। রাফিন দুহাতে নিজের মাথা চেপে ধরে কিছুক্ষণ চুপচাপ বসে রইল। কয়েক মিনিট পর সোজা হয়ে বসে নরম গলায় বলল সে,
আমার দিকে তাকাও আরু, আমি কথা বলছি তোমার সাথে। তোমার কি কিছুই বলার নেই? ভালো মন্দ কিছু তো বলো। এভাবে চুপ করে থেকে কি বাঁচা যায়? আমি তোমার একটা কথা শোনার জন্য ডেম্পারেট হয়ে পড়ছি আরু। কেন এমন হচ্ছে জানি না, তবে নিজেকে পাগল পাগল লাগছে আরু। তুমি কি আদৌ আমার কথা শুনতে পাচ্ছ? আরু প্লিজ কথা বলো আমার সাথে।
রাফিনের কোনো কথাতেই কোনো প্রতিক্রিয়া দেখালো না আরু। রাফিনের সব কথা মেনে নিয়েও রাফিনকে অদ্ভুতভাবে এড়িয়ে চলছে আরু। আর এখানেই রাফিনের হার, আরুর জিত। আরুর কাছ থেকে বারবার প্রত্যাখ্যান হয়ে রাফিনের মনে বিন্দু বিন্দু শূন্যতা জন্মাচ্ছে, আর সেই শূন্যতাটাই যেন ধীরে ধীরে পুড়িয়ে মারছে তাকে, বারবার আরুকে নিয়ে ভাবতে বাধ্য করছে। বিকেল 4:30। অফিস রুমে বসে একটার পর একটা বোতল খালি করছে রাফিন। মদ খাওয়াটা রাফিনের জন্য রোজকার ব্যাপার হলেও আজকের বিষয়টা আলাদা। ভারী বুক, রাগ, জেদ সবকিছু ঠান্ডা করতেই একের পর এক বোতল সাবার করছে সে। রাফিন থেকে কিছুটা সামনে একটা কাঠের চেয়ারে বসে আছে ডিরেক্টর। ডিরেক্টরের চোখে মুখে রাগের ছাপ। রাফিন বোতলে চুমুক দিয়ে ডিরেক্টরের দিকে তাকিয়ে হাসল। টেবিলের দিকে ঝুঁকে এসে বলল,
ডিরেক্টর সাহেব কি রেগে আছেন নাকি?
ডিরেক্টর শক্ত গলায় বলল,
রেগে থাকাটা কি স্বাভাবিক নয় মিস্টার চৌধুরী? আপনাকে আমি মৃন্ময়কে মারতে বলেছিলাম, আর আপনি কি করলেন? নিজে তো কিছু করলেনই না, উল্টো আমার লোককে তুলে আনলেন। তার উপর ওদের যারা ফলো করেছিল তাদের সবকটাকে মেরে দিলেন। এসবের মানে কি? কেন বাঁচালেন ওদের?
রাফিন হেসে ফেলল, মাতাল গলায় বলল,
হাসালেন ডিরেক্টর সাহেব, বড্ড বোকা লোক আপনি। মিনয় তো আপনার আশেপাশেই থাকে, এখনও ওকে চিনলেন না? সে যাই হোক, আমি আপনার লোকেদের মারিনি, মিনয়ই মেরেছে। কিন্তু কিভাবে মারলো সেটা আমিও ভাবছি, বাট বুঝতে পারছি না। আর তুলে আনার কথা, হ্যাঁ, ওটা আমার লোকই তুলেছিল। অ্যাকচুয়ালি রাফিন চৌধুরীর চুলকানি উঠলে তা না মিটিয়ে থামে না সে, বুঝতে পেরেছেন?
ডিরেক্টর ভ্রু কুঁচকে তাকিয়ে আছে, তার চোখে মুখে দ্বিধা। ডিরেক্টরের মুখভঙ্গি দেখে হেসে ফেলল রাফিন। আসিফের দিকে তাকিয়ে বলল,
এই আসিফ, ডিরেক্টর কিছু বুঝে নাই রে, একে কি করে বোঝাই বলতো?
আসিফ হালকা হেসে বলল,
আপনার যেমন ইচ্ছে সেভাবে বোঝান ভাই, কে আটকাচ্ছে?
রাফিন উঠে দাঁড়ালো। টেবিলের উপর থেকে চাকুটা নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে দেখতে ডিরেক্টরের দিকে এগিয়ে গেল। হুট করে চাকু দিয়ে ডিরেক্টরের হাতে ফেস দিয়ে বলল,
বাহ, দারুণ ধারণা তো। আসিফ, এই স্টাইলের আরও কিছু চাকু আনিস তো, I like it.
ডিরেক্টরের আর্তনাদ যেন কানে ঢুকল না রাফিনের। রগগুলোকে পাশ কাটিয়ে আশেপাশে বিভিন্ন জায়গায় গাঢ় দাগ কাটল রাফিন। ডিরেক্টর আর্তনাদ করে বললেন,
কি করছেন মিস্টার চৌধুরী?
রাফিন বাঁকা হেসে বলল,
অনেকদিন যাবৎ কাটা ছেঁড়া করি না, তাই প্র্যাকটিস করছি। চিন্তা করবেন না, এত সহজে মরবেন টরবেন না। mafia হই আর যাই হই, ডক্টর তো। রগগুলোকে এড়িয়েই ফ্রেশ দিয়েছি, শুধু রক্তই গড়বে আর কিচ্ছু না। ফিল্ম শেষ হওয়ার আগেই ডিরেক্টর মরে গেলে চলবে নাকি?
ডিরেক্টর ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। রাফিনকে ঠিক বুঝে উঠতে পারছে না সে। কিছুক্ষণ চুপ থেকে ভয়ার্ত গলায় বলল,
আপনি পাগলামো করছেন মিস্টার চৌধুরী, এর জন্য আপনি শাস্তি পাবেন।
ডিরেক্টরের কথায় হুহা করে হেসে উঠল রাফিন। হাসতে হাসতে বলল,
রিয়েলি? চোরের মায়ের বড় গলা। আগে নিজেরটা বুঝে নাও, তারপর না হয় আমার শাস্তির কথা ভাববে। আচ্ছা ডিরেক্টর সাহেব, একটা সিনেমায় কি কি লাগে? Director, hero, villain, heroine. আপনি আর আমি তো আছি, এবার হিরো আর হিরোইনকে চাই, তাই না? ওকে ওকে।
কথাগুলো বলে টেবিলের কাছে এগিয়ে গেল রাফিন। ফোনটা হাতে নিয়ে আসিফের দিকে তাকালো।
আসিফ, তোর ভাবি কি করে?
বই পড়তেছে হয়তো।
Good girl. আচ্ছা, তুই একটা কাজ কর, তোর ভাবিকে এক কাপ কফি দিয়ে আয়, কফির সাথে দুটো স্লিপিং ট্যাবলেট। আর হ্যাঁ, ফেরার সময় বাইরে থেকে দরজাটা লক করে আসবি।
রাফিনের সব কথা মেনে নিতে অভ্যস্ত আসিফ, তাই একবারও মাথা দুলে সম্মতি জানিয়ে বেরিয়ে গেল সে। ডিরেক্টরকে ফ্যালফ্যাল চোখে তাকিয়ে থাকতে দেখে মুচকি হাসল রাফিন। টেবিলের উপর বসে বলল,
আমার বউ খুবই সুইট একটা মেয়ে, কিন্তু সমস্যাটা হলো হার্ট দুর্বল। আমাদের স্ট্রং সিনেমাটা ঠিক মেনে নিতে পারবে না, তাই ঘুম পাড়ানোর ব্যবস্থা করছি।
ডিরেক্টর থেকে চোখ সরিয়ে কোনো একটা নাম্বারে ডায়াল করলো রাফিন। সাথে সাথে ওপাশ থেকে গম্ভীর ভরাট গলায় বলে উঠল কেউ।
আসসালামু আলাইকুম। হ্যালো।
রাফিন বাঁকা হেসে বলল,
ওয়ালাইকুম আসসালাম। How are you doing mister Aryan Mrinmoy?
Mrinmoy শান্ত কণ্ঠে বলল,
ফাইন, কিন্তু আপনি কে?
আমি রাফিন চৌধুরী, চিনতে পেরেছেন?
মৃন্ময় মুচকি হেসে বলল,
ব্ল্যাক ওয়ান স্টার, আপনাকে কে না চেনে? তো আপনার কাছে কি চাই?
রোজাকে।
মৃন্ময় শক্ত গলায় বলল,
মানে
রাফিন হেসে বলল,
<laughs> রেগে যাচ্ছেন নাকি? আরে আমার জন্য বলছিলাম না, রোজাকে আপনি চান কি না তাই জিজ্ঞেস করছিলাম। চান নাকি?
কি বলতে চাইছেন আপনি? স্পষ্ট করে বলুন।
স্পষ্ট তো বলছিলাম। Okay, let me explain. আপনার বাবার ডিয়ারিং ফ্রেন্ড, না ফ্রেন্ড নয়, খুনি বলাটাই বেটার হবে। এনিওয়ে, যা বলেছিলাম আর কি, আপনার বাবার খুনি বলেছিলেন রোজা নাকি অনেক sweet and heavy hot.
Mrinmoy গম্ভীর কণ্ঠে বলল,
মিস্টার চৌধুরী, আমার মনে হয় মেয়েদের নিয়ে কথা বলার সময় আপনাকে আরও একটু ভদ্র ভাষা ইউজ করা উচিত।
Yeah, of course, superstar Mrinmoy প্রেয়সী বলে কথা, ভদ্র ভাষা ইউজ তো করতেই হবে। কিন্তু মিস্টার মৃন্ময় যেখানে কাজগুলি অভদ্র, সেখানে ভদ্রতার দোহাই দিয়ে কী লাভ? সোজাসাপটা কথা, আপনার বাবার খুনি আপনাকে মারতে চান, তার সাথে আপনার রোজাকেও চান। বৃদ্ধ বয়সে যুবতী মেয়ে দেখে কি মন মানে বলুন? আপনার কাছে 15 মিনিট সময় আছে, সেভ your heroine. আর হ্যাঁ, লোকেশন শেয়ার করছি, বি ফাস্ট, ওকে?
ফোনটা কেটে হাসিতে ফেটে পড়ল রাফিন। রাফিনের যে নেশা হয়ে গেছে তা বেশ বুঝতে পারছে আসিফ, তাই রাফিনের অগোচরে মদের বোতলগুলো সরিয়ে নিল সে। রাফিন হাসি থামিয়ে টেবিল থেকে নামল। ডিরেক্টরের সামনে দাঁড়িয়ে জোরে সোরে চড় বসালো তার গালে। ডিরেক্টর চেয়ারসহ উল্টে পড়লেন। আসিফ তাকে টেনে তুলে আবারও বসিয়ে দিল চেয়ারে। রাফিন ডিরেক্টরের কলার ধরে ধীর গলায় বলল,
তুই সত্যি রোজাকে চাস? এত বড় সাহস! ও তোর মেয়ের বয়স্ক, তোর তো চোখ তুলে ফেলা উচিত ডিরেক্টর। রাস্কেল।
এটুকু বলে সোজা হয়ে দাঁড়ালো রাফিন। চেয়ারে বসেই গা এলিয়ে দিল। ঠোঁটে তাচ্ছিল্যের হাসি ঝুলিয়ে বলল,
I also like her, respect her, maybe I am in love with her. কিন্তু মেন পয়েন্ট কি জানেন? আমার ওয়াইফ আছে, আর আরুর প্রতি আমার রেসপন্সিবিলিটি আছে। আর কাল রাতে ওর অনুমতি না নিয়েই আমি ওকে খুব হার্ট করেছি। খুব খুব লক্ষ্মী একটা মেয়ে আরু। আমার ওর খেয়াল রাখা উচিত। আমার আরু হাসে না, কোথাও বলে না, ওর মনটা খুব খারাপ। ওর মন কি করে ভালো করা যায় বলুন তো, কিভাবে?